আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমার চ্যানেলের প্রতিদিনের ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমার কোয়েল পাখি নিয়ে অনেক মানুষের অনেক প্রশ্ন আছে। অনেক ভাই এলো জিজ্ঞেস করছেন, ভাইয়া আপনার কোয়েল পাখি কত আছে? ভাইয়া আমার কোয়েল পাখি প্যান্স কোয়েল পাখি 300 আছে। পাশাপাশি তো ইনকিউবেটার আপনাদের দেখাইছি। আজকেও আবার আপনাদের ইনকিউবেটারের মধ্যে ডিম, আমি আজকে ইনকিউবেটার খুলেছি, ইনকিউবেটারের মধ্যে দেখাচ্ছি যে প্রতিটা দিন আমার আপনি কোয়েল যে কোনো জিনিসই আপনি যত্ন করবেন তার ফল কিন্তু আপনি পাবেনই। প্রথম হয়তো বা খরচ হবে, কিন্তু ওই খরচটা দিয়ে কিন্তু দেখতে গেলে কোনো দিন ব্যবসা করতে পারবেন না। আমার কোয়েল পাখিগুলো দেখুন সবাই মাশাল্লাহ কিন্তু একবার করে হলেও মাশাল্লাহ বলে যাবেন। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখুন আমার কোয়েল পাখির কিন্তু অনেকটা গ্রোথ আছে। আপনারা কিন্তু হলো কোয়েল যে কোনো ব্যবসা বিসমিল্লাহ আল্লাহ মালিক বলে হলো ইয়ে করবেন। আমার কোয়েল পাখি প্রায় ফুল প্রোটেকশনে প্রায় চলে আসছে, হয়তো বা কিছুদিন দেরি হলো, কিন্তু আমার তো পুরুষ আর মেয়ে পাখি দিয়ে লিয়ে আছে, একস্তার আছে, এই জন্যে। যাই হোক, আমার 12 তারিখে আমার বলো মেশিন থেকে বাচ্চা বেরোবে, আপনারা সবাই অর্ডার দিলে দিতে পারেন। আর আমার কথা, কোয়েল পাখি ভালো জায়গাতে আপনি অর্ডার দেবেন, এ গ্রেড বাচ্চা পালে আপনি জিতার একটু হলেও আশঙ্কা থাকবে। কী করতে কোয়েল পাখিতে যেরকম লাভ সেরকম কিন্তু ভেজাল থাকে। যাই হোক, আপনাদের মাঝে যেটুকু তুলে ধরলাম আপনাদের, আমি যেটুকুই বলবো ভাই, আপনারা যেখান থেকে পাখি কেনেন আমার ইনকিউবেটারটা দেখেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় আমি কিন্তু ইনকিউবেটার আমার খামারে নিয়ে চলে আসি। আপনারা যাই হোক আমার একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।